আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি অনেকদিন পর আবার বের হলাম খোবার কর্নিশের উদ্দেশ্যে। এর আগে আমি অনেকবার সেখানে গিয়ে ঘুরেছি, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। ইনশাআল্লাহ আমি আজকে আপনাদেরকে খোবার কর্নিশ শহরটাকে ঘুরে দেখাবো। প্রতিটি শহরের একটি আত্মা থাকে, আর আল খোবারে সেটা শুরু হয় সকালের ঠান্ডা বাতাস দিয়ে, যেটা ধীরে ধীরে শহরের শান্ত রাস্তাগুলোর মাঝে দিয়ে চলে বেড়ায়। এটা এমন এক শহর যা গড়ে উঠেছে স্বপ্ন দিয়ে, সমুদ্রের পাশে সূর্যের আলোয়। আল খোবার একসময় ছিল ছোট্ট একটা জেলেপাড়া, কিন্তু সময়ের সাথে সাথে এটা বদলে গেছে একটা আধুনিক শহরে, যেখানে জীবন আলোর আর নতুন সুযোগ একসাথে মিশে আছে। খোবার কর্নিশ সেই জায়গা যেখানে অতীত আর বর্তমান একত্রিত হয়। এখানে আপনি বিলাসিতার ছোঁয়া পাবেন, আকাশ ছুঁই ছুঁই টাওয়ার, আড্ডায় ভরা ক্যাফে আর ব্যস্ত রাস্তাগুলোর মাঝে হঠাৎ করে একটা শান্ত পরিবেশ। এই শহরের বিশেষত্ব হলো এই বিশৃঙ্খলার মাঝেও একটা প্রশান্তি আছে, একটা অনুভূতি যেন আপনি থেমে দাঁড়াতে পারেন, একটু নিঃশ্বাস নিতে পারেন আর নিরাপদ বোধ করেন। আর যখন সূর্য ডুবে যায়, আকাশে এমন রং ছড়িয়ে পড়ে যা আপনি কখনো ভুলতে পারবেন না। আল খোবার শুধু একটা জায়গা নয়, এটা এক স্মৃতি যা আপনি নিজের মধ্যে গড়ে তুলবেন।
খোবার শহরটি একসময় ছিল একটি শান্ত নিঃশব্দ বন্দরনগরী। এখানে মূলত জেলেরা, ব্যবসায়ীরা এবং বেদুইন উপজাতিরা বসবাস করত। উপসাগরের তীরে দাঁড়িয়ে মাছ ধরা, মুক্তা শিকার এবং ছোট ব্যবসা ছিল এখানকার মানুষের প্রধান জীবিকা। উনিশশো ত্রিশ সালের আগ পর্যন্ত উপসাগরীয় অঞ্চলগুলো, বিশেষ করে সৌদি আরব, বাহরাইন ও কুয়েত মুক্তা শিল্পে বিখ্যাত ছিল। খোবারের উপকূল থেকে মুক্তা সংগ্রহ করত ডাইভাররা, যাদের জীবন ছিল খুবই কঠিন ও ঝুঁকিপূর্ণ। কর্নিশের যেটা এখন হাঁটার রাস্তা, সেটাই একসময় নৌকা ভেড়ানোর জায়গা ছিল। খোবার কর্নিশ শুধু বিনোদনের জায়গা নয়, এটি সামাজিক মিলনস্থল হিসেবেও কাজ করে। কেননা এখানে নিয়মিত ঈদ উৎসব, জাতীয় দিবসের আয়োজন এবং নাইট মার্কেটের মতো বিভিন্ন ইভেন্টও অনুষ্ঠিত হয়ে থাকে। পরিবারগুলো সাপ্তাহিক ছুটির দিনে এখানে এসে পিকনিক, হাঁটাহাঁটি, বাচ্চাদের খেলা এবং বাইরের খাবার উপভোগ করতে ভালোবাসে। আজকের কর্নিশে দাঁড়ালে আপনি শুধু আধুনিক সৌন্দর্য দেখবেন না, বরং এখানে লুকিয়ে আছে একটি জাতির লড়াই, উন্নয়ন আর গর্বের ইতিহাস। পুরনো দিনের বেদুইন জীবন, মুক্তাশিল্প এবং সমুদ্রকেন্দ্রিক সাংস্কৃতিক আজও কর্নিশের বাতাসে অনুভব করা যায়। মসজিদটি আল খোবার শহরের কর্নিশ এলাকায় আরব সাগরের তীরে অবস্থিত। এটি খোলা আকাশ, সাগরের বাতাস ও দৃষ্টিনন্দন প্রকৃতির মাঝে নির্মিত। মসজিদটির ডিজাইন খুবই আধুনিক এবং শান্ত সৌন্দর্যে ভরপুর। সাদা রঙের মিনার ও গম্বুজ এবং খোলা উঠান এটিকে বিশেষ বৈশিষ্ট্য দিয়েছে। এটি স্থানীয় মানুষ ও পর্যটকদের জন্য একটি জনপ্রিয় নামাজের স্থান। বিশেষ করে ফজর ও মাগরিবের নামাজের সময় সাগরের পাড়ে নামাজ আদায়ের এক অসাধারণ অভিজ্ঞতা পাওয়া যায়। মসজিদের চারপাশে সুন্দর ল্যান্ডস্কেপ, হাঁটার পথ, খেজুর গাছ ও বিশ্রামের জায়গা রয়েছে। অনেকে এখানে পরিবার নিয়ে বেড়াতে আসে।
এই শহরের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি হলো খোবার কর্নিশ। এখানে হেঁটে বেড়ানো, পরিবারের সাথে পিকনিক করা কিংবা সাগরের ধারে সূর্যাস্ত উপভোগ করার মজাই আলাদা। সাগরের হাওয়া গায়ে এসে লাগলেই মনটা শান্ত হয়ে যায়। তেল আবিষ্কারের আগে খোবারের অবকাঠামো বলতে ছিল ছোট ছোট মাটির ঘর, খেজুর গাছ এবং কুয়া। কর্নিশ এলাকার আশেপাশে ছিল কেবল খালি বালুকাময় প্রান্তর ও নোনা জলের গন্ধ। তবে এখানেই ছিল মানুষের জীবনের প্রাণ, সমুদ্র, নৌকা এবং মাছ ধরার গান। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে প্রথম তেল ক্ষেত্র আবিষ্কৃত হয় দাম্মামে। এটি খোবারের খুব কাছে। এরপর থেকেই খোবারের জীবনযাত্রা বদলে যেতে শুরু করে। আরামকো নামক তেল কোম্পানির উদ্বোধনের সাথে সাথে বিদেশি কর্মচারী, প্রকৌশলী এবং তাদের পরিবার খোবারে আসতে থাকে। তখন কর্নিশ অঞ্চলটি আস্তে আস্তে গুরুত্ব পেতে শুরু করে। উনিশশো সত্তর এর দশকে সরকার পরিকল্পনা করে খোবারকে একটি আধুনিক শহর হিসেবে গড়ে তোলার। তখন কর্নিশ এলাকা উন্নয়নের প্রাথমিক লক্ষ্য ছিল পর্যটন, পরিবারের বিনোদন এবং জলবায়ু উপভোগের জায়গা তৈরি করা। যদি কখনো সৌদি আরবের পূর্ব প্রদেশে আসেন, তাহলে আপনার হৃদয়কে আল খোবারের দিকে নিয়ে আসতে ভুলবেন না, কারণ অনেক সময় সবচেয়ে সুন্দর গল্প পাওয়া যায় ঠিক সমুদ্রের ধারে।